একাত্তরে দেশ বিরোধীরা যেভাবে নাশকতা করেছিল, সেই একই কায়দায় এবার রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে। রোববার ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা পরিদর্শন করে কথা বলেছেন পরিকল্পনামন্ত্রী। বলেন, কঠোর শাস্তি পাবে হামলাকারীরা। এ সময় সেতু বিভাগের সচিব বলেন, ক্ষয়ক্ষতি নির্ধারণ করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজার সংস্কার শুরু হবে।
কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে আঠারো উনিশ জুলাই বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালায় নাশকতাকারীরা। অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয় বিটিভি ভবন, বিআরটিএ, সেতু ভবন সহ বিভিন্ন জায়গায়। লুটপাট চলে কাজীপাড়া, মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন সহ নানা স্থাপনায়। রোববার ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন করেন পরিকল্পনামন্ত্রী আব্দুস সালাম। বলেন, দেশের সম্পদ ধ্বংস করে রাজনীতি হতে পারে না। দেশবিরোধীরা পরিকল্পিত হামলা ও লুটপাট করেছে বলে মন্তব্য তার।
যত ইলেকট্রনিক ইকুইপমেন্টস ছিল বেশিরভাগই তারা নিয়ে চলে গেছে। তার মানে স্বাধীনতা সংগ্রামের সময় দেখা গেছে, আপনারা দেখেছেন শুনেছেন যে আক্রমণ করেছে এক গ্রুপ, আরেক গ্রুপ পরে আসছে যারা এই জিনিসপত্র নিয়ে চলে গেছে। এখানে ঠিক তাই আমার নজরে পড়লো যে এটা পরিকল্পিত উপায়ে এটা করা হয়েছে।
নাশকতাকারীদের আগুনে পুড়েছে সেতু বিভাগের অন্তত পঞ্চাশটি গাড়ি ও সাতটি মোটরসাইকেল। ভবনের পঞ্চমতলা পর্যন্ত চালানো হয় ভাঙচুর ও অগ্নিসংযোগ। এছাড়া পিপিপির আওতায় নির্মিত এক্সপ্রেসওয়ের দুইটি টোল প্লাজার ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ চলছে।
প্রাইভেট পার্টনারশিপ প্রজেক্ট, সো এই জায়গায় ইনভেস্টর রয়েছে তারা বাইরের, তাদের সিদ্ধান্তের দরকার রয়েছে। আমরা তাদের সাথে যোগাযোগ করছি, কথা বলছি। তারাও আগে হচ্ছে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করবে এবং এই কমিউনিকেশন সিস্টেম, যাদের কমিউনিকেশন বলতে তাদের যেই ইন্টারনাল যে কমিউনিকেশন সিস্টেম, রোড কমিউনিকেশন বলিনি, সেই কমিউনিকেশন সেন্টার রেস্টোর করার পরে তারপরে তারা ডিসিশন নেবে।
দুর্বৃত্তদের হামলায় বিআরটির হাউস বিল্ডিং থেকে বোর্ডবাজার অংশের কয়েকটি এসকেলেটর ও স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয়। Hari Saha, Independent News, Dhaka.